দিদি যে 1000 টাকা করে বাড়িয়েছে, তাতেও আমি খুবই খুশি।
একটাই কথা বলবো, দিদিকেই চাই এবারে, আর দিদিকেই আমরা ভোট দেবো।
আমরা
মামাটি মানুষের জয়, মামাটি মানুষের জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা,
বাজেট 2026-এ বাড়তি বরাদ্দে খুশি আশা কর্মীরা। কলকাতার 19 নম্বর ওয়ার্ডে উচ্ছ্বাস। একদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে আশা কর্মীদের বিক্ষোভ চললেও কলকাতা পুরসভার 19 নম্বর ওয়ার্ডে দেখা গেল ভিন্ন ছবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026 সালের বাজেটে আশা কর্মীদের জন্য বরাদ্দ বাড়ানো ও নতুন প্রকল্প ঘোষণায় খুশি ও আশাবাদী স্থানীয় আশা কর্মীরা। এ বিষয়ে 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা সাহা বলেন, রাজ্য সরকার আশা কর্মীদের কাজের স্বীকৃতি দিয়েছে এবং ভবিষ্যতেও তাদের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি মন্ত্রী ডক্টর শশী পাঁজা আশা কর্মীদের কল্যাণে সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরে তাদের ভূমিকার প্রশংসা করেন।
দিদি, আপনি আশা কর্মী?
হ্যাঁ, আমি asa kormi দাদা।
কত নম্বর ওয়ার্ডে কাজ করছেন আপনি?
আমি বোরো 2 19 নম্বর ওয়ার্ডে আমাদের শ্রীমতী শিখা সাহা দিদির আন্ডারে আমরা কাজ করছি।
1000 টাকা বৃদ্ধি করেছে এই মানে আপনাদের এই ইয়েটার জন্য কি বলবেন, আপনারা কি খুশি তার জন্য?
হ্যাঁ, আমরা আগে প্রথমে ধন্যবাদ জানাবো দিদিকে যে আমাদের কথা ভাবেন, উনি সবসময় ভাবেন এবং কিছু বছর আগেও আমাদের বাড়িয়েছেন। উনি কথা দিয়েছিলেন, যেই কথা দিয়েছিলেন সেই টাকা আমরা পেয়েছি এবং এই যে 1000 টাকাটা বাড়িয়েছে, এতে করে আমাদের অনেক অনেক আমরা খুশি, আমরা অনেক উপকৃত হচ্ছি। কারণ আমরা একটা টাইম ঘরে বসে থাকতাম, কাজের কথা ভাবতেই পারিনি, কিন্তু সেই জায়গায় আমাদের দিদিরা আগেও যে আশা দিদিরা ছিলেন তারা এত সুযোগ সুবিধা কিছু পায় না, ওনাদের মাইনে কবে বাড়ানো হয় তারও কিছু নেই। কিন্তু আমরা বিগত 7 বছর ধরে এখানে কাজ করছি, মোটামুটি মাইনে আমাদের বাড়ছে, আমাদের কোনো ক্ষোভ নেই, আমাদের বরং আরও মানে আনন্দের সহিত আমরা কাজগুলো করতে পারছি।
কিন্তু যারা এই কিছু আশা কর্মী, মানে প্রচুর আশা কর্মীরা যারা বিক্ষোভ দেখাচ্ছে যে তারা এই খুশি না, তাদেরও কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে বলবো এইটাই যে যেমন কাজ সেরকম তো একটা মাইনে পাচ্ছে, তো সেই হিসাবে দিদি যেরকম দিচ্ছে, দিদি বুঝে শুনেই দিচ্ছে, যার যেরকম কাজ একটা সেরকম একটা ব্যবস্থা করে দিচ্ছে। এবার এরা হয়তো হতে পারে আমাদের বন্ধুদেরকে কেউ হয়তো প্ররোচনা দিচ্ছে কোনো কিছু, কেন এখন সামনে ভোট আসছে তো সেই কারণে হয়তো ওনাদের কিন্তু এত বছর ধরে কোনো কিন্তু ক্ষোভ হয়নি, কোনো আশা দিদিরা কোনো গিয়ে ক্ষোভ খাম দেয়নি, কিন্তু এখন রিসেন্ট দেখছি দিচ্ছি। তার মানে এইগুলো তো বুঝতেই হবে, এইগুলো দিদিরা হয়তো বুঝতে পারছে না, আমাদের সব বন্ধুরা ঠিক বুঝতে পারছে না, হতে পারে আমি যেটা বুঝেছি তারা বুঝতে পারছে না, সেই কারণেই হয়তো সবাই মিলে জড়ো হয়ে একটা মানে করতে চাইছে, একটা বাংলাকে একটা বিচ্ছিন্ন করতে চাইছে যে আমাদের।
আপনি আশা কর্মী হিসেবে কতদিন কাজ করছেন দিদি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি 19 নম্বর ওয়ার্ড থেকে বলছি। আমার নাম পিয়ালি সরকার। আমি আশাকর্মী হিসাবে কাজ করছি 6 বছর।
6 বছর কাজ করছেন।
হ্যাঁ।
তো আপনার তো নতুন বেবি হয়েছে দেখছি, তো কতদিন কাজে যেতে পারেননি?
হ্যাঁ, আমার এই তো এই ফেব্রুয়ারি মাসটা শেষ হলে মার্চ মাস থেকে জয়েনিং, মানে ফেব্রুয়ারি মাসে আমার 6 মাস কমপ্লিট হবে।
এই 6 মাস ঘরে বসে আছেন, আপনি স্যালারি পাচ্ছেন?
হ্যাঁ, আমি স্যালারি পাচ্ছি।
পাচ্ছেন?
হ্যাঁ, আমি স্যালারি পাচ্ছি।
তো তারপরেও আজকে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে নতুন বাজেট পেশ করলো, তাতে আপনাদের আশা কর্মীদের 1000 টাকা করে বৃদ্ধি পেল, তো আপনারা কতটা খুশি হয়েছেন?
আমি এতে অনেক খুশি, কেননা এই মাতৃত্বকালীন ছুটিতে আমি যে 6 মাস ছিলাম, সেই 6 মাস আমি পুরোপুরি মানে যে মাইনেটা যা পেয়েছি তাতে আমি খুবই খুশি এবং যে আমাদের দিদি যে 1000 টাকা করে বাড়িয়েছে তাতেও আমি খুবই খুশি। আমরা মানে খুবই আনন্দিত যে আমাদেরকে 1000 টাকা বাড়িয়ে দিয়েছে, যে তার জন্য আমরা খুবই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম মাম্পি বিশ্বাস পাল। আমি 19 নম্বর ওয়ার্ডের শিখা কাউন্সিল শ্রীমতী শিখা সাহার অঞ্চলের আশাকর্মী একজন, 19 নম্বর ওয়ার্ডের বোরো 2।
কতদিন কাজ করছে আশা কর্মী হিসেবে?
প্রায় 7 বছর কাজ করছি এখানে।
তো কিছুদিন আগে যে বাজেট পেশ হয়েছে, আপনাদের এই আশা কর্মীদের একটা 1000 টাকা করে যে মানে যেটা দেওয়া হতো তার থেকেও বৃদ্ধি করে 1000 টাকা করে আবার নতুন করে বাড়ানো হয়েছে, এতে আপনারা কতটা খুশি?
আমরা অনেকটাই খুশি, কারণ দিদি কিছুদিন আগে দিদি আমাদের কথা ভেবেই এই 1000 টাকার বাজেটে যেটা আমাদের বাড়িয়েছে সেটা অনেক, মানে আমরা তাতে খুব আনন্দ। কারণ কিছুদিন আগেও 750 টাকা বাড়িয়েছে, কি এক বছর হতে চললো। তারপরে আমরা 10,000 টাকা ফোন কিনতে পেরেছি। বিভিন্ন রকম দিদি যা যা মানে করেছে আমাদের জন্য, আমরা তাতে খুবই খুশি। আমরা কারো প্ররোচনায় পড়ছি না, কারণ বাইরের কে কী বলছে, কোন আশারা কী পাচ্ছে না সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমরা দিদির রাজ্যে আমরা খুব খুশি। আমরা এইসব ভোটের অঙ্ক কিছু বুঝি না, যে যারা বলছে ভোটের জন্য যে ভোট আসছে বলে, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা দিদির মানুষ, আমরা দিদিকে ভালোবাসি, সেই কারণে আমরা দিদির কথাই বলবো।
প্রথমত আপনারা কতদিন ধরে কাজ করছেন এই আইসিডিএসে?
আমি এখানে 18 বছর।
18 বছর। খুশি?
আমরা খুবই খুশি। আমাদের তো এমনি ইয়ে হয় না, আর এইখানে বাড়িয়েছে আমাদের ইয়ে করে বাড়ে, এটা আমরা খুব খুশি হয়েছি, খুবই আনন্দিত। হ্যাঁ, আমাদের উন্নত মানের জিনিসপত্র দিয়ে গেছে, বাচ্চাদের অনেক খেলনা টেলনা দিয়েছেন, তারপরে আমাদের যা প্রয়োজনীয় জিনিসপত্র সবই দিয়েছেন। মোবাইলের জন্য 10,000 টাকা করে দেওয়া হয়েছে, এগুলো সব আমরা।
তো সব মিলিয়ে আপনারা মোটামুটি খুশি?
হ্যাঁ, খুশি।
আরেকবার
আমি 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের কাউন্সিলর হচ্ছে এলাকার জনপ্রিয় পৌর প্রতিনিধি শ্রীমতী শিখা সাহা। আমরা খুব খুশি। কি আমরা খুশি তো? আমরা ভীষণ খুশি। আমাদের দিদি লক্ষ্মী ভাণ্ডার বাড়িয়েছে, প্রথমে 500 করেছে, তারপরে 1000 করেছে, আজ আমরা 1500 টাকায় আমরা ভীষণ খুশি। আমরা বলবো না যে এটা দিদির অনুদান, আমরা বলবো এটা দিদির আশীর্বাদ। কি তাই তো? এটা হচ্ছে দিদির আশীর্বাদ। আমরা খুব খুশি তার জন্য। আর আমরা মনে করি অন্য অন্য রাজ্যেতে আমাদের মতো কেউ এরকম অনুদান পায় না। আমরা কোনোদিন ভাবিনি যে আমাদের নিজস্ব অ্যাকাউন্ট হবে। আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নিজস্ব অ্যাকাউন্ট খুলিয়ে দিয়েছে। আমরা স্বাবলম্বী। আমরা এই টাকা পেয়ে আমরা সত্যি খুব আনন্দিত হয়েছি। কি তাই তো? আমরা সবাই আনন্দিত হয়েছি তো?
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে যুবদের জন্য যে নতুন প্রকল্প একটা বার করলো নতুন বাজেটে, তোমরা কতটা খুশি?
আমাদের যুব কল্যাণ যত আছে তারা এখন গ্র্যাজুয়েশন করার পরে সবাই চাকরির লক্ষ্যে যায়। তো আমাদের মমতা ব্যানার্জি আমাদের জন্য এতটা পর্যন্ত ভেবেছে যে একটা বেকার ভাতা একটা প্রকল্প চালু করেছে, যেটাতে আমরা মাস গেলে 1500 টাকা করে পাবো অ্যাকাউন্টে সরাসরি। তার জন্য আমরা খুবই কৃতজ্ঞ এবং মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেহেতু আমাদের জন্য এটা ভেবেছেন। কেননা সবসময় মমতা ব্যানার্জি মহিলাদের দিকেই ভাবতো, এখন অনেক সুবিধা আমাদের দিকেও দিচ্ছে, সেটাতে আমরা খুব খুশি।
হ্যাঁ, আমি সহায়িকা।
তো মুখ্যমন্ত্রী, হ্যাঁ, তো মুখ্যমন্ত্রীর যে প্রকল্পের যে বাজেট আপনাদের যে বাড়ানো হলো, তো আপনারা এতে খুশি কি খুশি না?
না, দিদি আমাদের যেটা বাড়িয়েছে 1000 টাকা, দেখুন এইটাতে এখন যা দিনকালের এই আন্দাজে আমাদের এইটুকু বাজেটে কি আমাদের চলে বলুন? হ্যাঁ, আমরা কী করে চালাবো এইটুকুতে? এইটুকুতে আমরা খুশি না।
তো আপনাদের ইয়ে কি ছিল, কতটা বাড়ার মধ্যে আশা ছিল?
আমরা চেয়েছিলাম কমসে কম দিদি যদি আমাদের 26 বলেছিল, 26-এর জায়গায় যদি আমাদের 15-20 করতো তাও আমরা খুশি হতাম।
আপনাদের 19 নম্বর ওয়ার্ডে সকাল থেকে আমরা ঘুরলাম, ঘুরে যেটুকুনি এই পশ্চিমবঙ্গ বাজেটে যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যুব থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী, যে কোনো প্রকল্প যারা যারা নিয়েছে তারা কতটা খুশি, এবং যারা ইয়ে আশা করি তাদেরকেও আমরা জিজ্ঞেস করলাম, তারা খুব খুশি। কি বলবেন দিদি আপনারা?
দেখুন, খুশি তো হবেই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে বাজেট পেশ করেছেন সেটা হচ্ছে মানুষকে দিশা দেখিয়েছে, সব দিকটাই আছে, উনি কোনো দিকটাই ছাড়েননি। আশাকর্মী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ডিএ থেকে শুরু করে সমস্ত দিক, সমস্ত দিক মানে বলে শেষ করা যাবে না, উনি সমস্ত দিকটা বিবেচনা করেছেন, তাই মানুষকে হাসিয়েছেন। আর উল্টো দিকে যদি আমরা দেখি যে কেন্দ্রীয় বাজেট, সেখানে কিন্তু গরিব মানুষকে মেরেছেন, তাই গরিব মানুষের চোখে জল। এই হচ্ছে তফাৎ বাংলার বাজেট আর কেন্দ্রীয় বাজেটের সাথে, এটাই হচ্ছে আকাশ পাতাল তফাৎ। সবসময় এটাই তফাৎ থাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আর দেশের, রাজ্যের আর দেশের এটাই তফাৎ থাকে।
আমরা আশা কর্মীদের জিজ্ঞেস করলাম, তারাও আশা কর্মী, এবং যারা পথে নেমেছে তারাও আশা কর্মী, কিন্তু তারা আজকে খুশি না, কিন্তু আপনার ওয়ার্ডের আশাকর্মীরা তারা খুবই খুশি। এবং সব থেকে বড় ঘটনা, একজন আশাকর্মী বাড়ি গেছিলাম, উনি এখন মানে ওনার সদ্যজাত বেবি হয়েছে, তো উনি 6 মাস ধরে এখনো পর্যন্ত টাকা পেয়ে যাচ্ছেন, কিন্তু উনি ছুটিতে আছেন। জানি কি বলবেন?
এটাই তো সত্য ঘটনা, সত্যটাকেই তো তারা তুলে ধরেছে, তাদের গায়ে লেগেছে। তারা যে মাননীয় মুখ্যমন্ত্রীকে যে ভাষায় মন্তব্য করছেন, তারই বাংলায় তারই সমস্ত কিছু পেয়ে আজকে বেগুনি রঙের দেখাচ্ছে, বেগুনি রং তাদের, বেগুনি রংটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাদের গায়ে চড়িয়েছে। আর আমরা একটা সময় দেখেছি যে সামান্য বেতনে এই আশাকর্মীরা কাজ করতো, আজকে সেই আশাকর্মীদের মাইনে এগিয়ে গেছে, যেটা ৩,৫০০ টাকা আমার ওয়ার্ডেরই সব মেয়েরা ঢুকেছিল আশাকর্মীতে, আজ তাদের 11,000-এ পৌঁছেছে।
আজকে।
তারা খুব খুশি, খুব খুশি। তারা এসে আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে, দিদিকে জানাচ্ছেন।
আর মানে সকলের উদ্দেশ্যে তারা বলছেন যে এটাই কিন্তু আমাদের খুব ভালো প্রাপ্য, আমরা যেটা পেয়েছি আমরা কিন্তু খুব খুশি এই বাজেটে। এই প্রসঙ্গে মাননীয় আমাদের যে মন্ত্রী ডক্টর শশী পাঁজা, যিনি আমাদের শ্যামপুকুরের জনপ্রিয় বিধায়ক, তার কথা না বললেই নয়। কারণ আমরা লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই দপ্তরগুলো কিন্তু দায়িত্ব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডক্টর শশী পাঁজাকে দিয়েছেন। তিনি কিন্তু এই দপ্তরগুলো আজকে দক্ষতার সঙ্গে সুন্দরভাবে তিনি পরিচালনা করছেন। কারণ কেন আমি এই কথাটা বলছি, যদি কোনো মানুষের কোনো দিকে কোনো অসুবিধা হলো, কন্যাশ্রীর যদি কোনো অসুবিধা হলো, রূপশ্রীর কোনো অসুবিধা হলো, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে কোনো জায়গায় অসুবিধা হলে তারা কিন্তু ডাইরেক্ট একদম মন্ত্রীর বাড়িতে চলে যায়। মন্ত্রী তাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনে সেই জায়গাটা সমাধান করে দেয়। এই যে মানুষের সুবিধা, একটা টাইমে মানুষ মন্ত্রীর পাশে যেতে পারেনি, মন্ত্রীকে দেখতে পারেনি, আর আজকের মন্ত্রীকে তারা কাছে পেয়ে যেয়ে তাদের মনের কথাটা বলতে পারছে। তো সেই জন্য আমরা আমাদের পক্ষ থেকে আমরা মাননীয় মন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই। আর আইসিডিএস দপ্তরটাও কিন্তু মাননীয় মন্ত্রীর দায়িত্বে। তা এই যে তিনি দায়িত্ব পাওয়ার পর আইসিডিএস দপ্তরগুলোকে, স্কুলগুলোকে সুন্দরভাবে পরিচালনা করেছেন। দেখুন, অনেকে তো আছে বিরোধিতা করতে হয় বিরোধিতার জন্যই, কিন্তু যে কথাগুলো বলছে আজকে সেই কথাগুলো তো সঠিক কথা নয়। আপনারা যে দেখুন আজকে আইসিডিএস দপ্তরগুলো কী ছিল একটা টাইম, আর আজকে কিভাবে সেই দপ্তরগুলো চলছে, এগুলো তো আমাদের দেখতে হবে, জানতে হবে যে মানুষ দেখছে, মানুষ বলছে। আজকে লক্ষ্মীর ভাণ্ডার যেটা 500 টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়েছেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি 21 সালে এসে লক্ষ্মীর ভাণ্ডার করবেন। 21 সালে এসে লক্ষ্মীর ভাণ্ডার করেছেন 500 টাকা করে, তারপরে তিনি সেটাকে 1000 করেছেন, তারপরে তিনি বলেছেন আমাদের 26-এর বাজেটে তিনি সেটা 1500 করলেন। তো এটা আমরা ভাবতে পারি না, মানুষ ভাবতে পারছে না, মহিলারা ভাবতে পারছে না। অনেকে বলছে হাত পাতলেই 500 পাওয়া যায়, হাত পাতলেই 1000 পাওয়া যায়, হাত পাতলেই 1500 পাওয়া যায়। তো আমি তো সারা ভারতবর্ষের মধ্যে কোনো রাজ্যে দেখি না যে হাত পাতলেই 500, 1000, 1500 টাকা পাওয়া যায়, যেটা বাংলায় পাওয়া যায়।